হ্যালো এভরিওয়ান, কন্টেন্ট ক্রিয়েট করতে করতে আমি আসলে অনেকের শত্রু হয়ে গেছি এবং স্পেসিফিক্যালি বললে আমি অনেক গভর্নমেন্টের শত্রু হয়ে গেছি এবং সেই গভর্নমেন্ট এখন আমাকে পুরোপুরিভাবে ব্লক করার চেষ্টা করে যাচ্ছে প্রায় সব কিছু থেকেই। আপনারা অলরেডি জানেন যে গত কয়েক মাস আগে India আমার ইউটিউব চ্যানেলকে ব্লক করেছে এবং নতুন করে যে অপশনটা ছিল, মানে আমার ইন্ডিয়ান অডিয়েন্সদের কাছে যে অপশনটা ছিল আমাকে খুঁজে পাওয়ার, সেটা ছিল মূলত হচ্ছে টুইটার, যা বর্তমানে এক্স নামে পরিচিত। সো টুইটারকে তারা আমাকে খুব ফলো করেছে এবং যেখানে আমার মতামত তারা নিয়েছে, দেখেছে অথবা বিভিন্নভাবে আমার সাথে চ্যাট করেছে। সো সেই টুইটারকে নতুন করে ইন্ডিয়ান গভর্নমেন্ট ব্লক মেরে দিয়েছে। That means হচ্ছে ইন্ডিয়ান অডিয়েন্সের কাছে এখন আমি পুরোপুরি ইনভিজিবল হয়ে গেছি এবং ইন্ডিয়ান অডিয়েন্স আমাকে আর খুঁজে পাবে না, না ইউটিউবে পাবে না টুইটারে পাবে, এর কোনোটাতেই পাবে না। সো ইন্ডিয়ান গভর্নমেন্ট আসলে ইন্ডিভিজুয়ালি একজন কন্টেন্ট ক্রিয়েটরকে কীভাবে টার্গেট করে যাচ্ছে এবং কেনই বা টার্গেট করে, শুধু আমি একা নয়, আমার মতো করে আরও বেশ কয়েকজনকে সোফার আমি জানি যে তার টার্গেট করেছে। কিন্তু টুইটারে সম্ভবত ইউটিউবারদের মধ্যে আমি একজন যাকে স্পেসিফিক্যালি এখন পর্যন্ত টার্গেট করা হয়েছে, আর কারো নিউজ এখন পর্যন্ত আমি জানি না। প্রশ্ন হচ্ছে কেন ইন্ডিয়ান গভর্নমেন্ট এ ধরনের আচরণ করে যাচ্ছে, এর পেছনে কী কারণ থাকতে পারে? সো এই ব্লকিং নোটিস পাওয়ার পর আমি যতটুকু নিজের মতো করে খুঁজতে পেরেছি, ঘাঁটতে পেরেছি কিংবা এর পেছনে কারণগুলো খুঁজতে পেরেছি, তার পেছনে বেশ ইন্টারেস্টিং কয়েকটা কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে যে কন্টেন্ট আমি তৈরি করি সেই কন্টেন্ট India তে বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে আর কেউ তৈরি করে না। ফর এক্সাম্পল, আমি যখন কিছুদিন আগে মুর্শিদাবাদে একটা রিয়ত হয়ে গিয়েছিল, লিটারালি হিন্দুদের উপর হিন্দুরাই আক্রমণ করেছে এবং মুসলিমদের উপর ব্লেম করা হচ্ছিল, সেটাকে আমি টোটালি ডিকোড করেছি এবং তাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি আসলে বাস্তব ঘটনা কী ছিল, লোকালরা কী বলছে, ফ্যাক্ট কী এবং কোন কোন ফর্মে আক্রমণগুলো হয়েছে সেগুলো আমি সেখানে শেয়ার করেছি। ইন্টারেস্টিংলি সেই ভিডিওর সবচেয়ে বেশি অডিয়েন্স ছিল মূলত India থেকে। একইভাবে যখন হচ্ছে ত্রিপুরাতে ঠিক একই রকম একটা দাঙ্গা চলছিল মুসলিমদের উপর, তখন আমি আমার ফেসবুক এবং টুইটারে বেশ কিছু ডেটা শেয়ার করি যেখানে আমি বোঝানোর চেষ্টা করি যে ত্রিপুরার আক্রমণের পেছনে কারা রয়েছে। ঠিক একই জিনিস ঘটেছে যখন এন্টি Bangladesh মুভমেন্ট India তে চালু হয়েছিল, তখনও আমি বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েট করেছি এবং ফেসবুক এবং টুইটারে লিখেছি। সেখানে একই জিনিসগুলো আমি ডিবাঙ্ক করেছি এবং সেখানে ইন্ডিয়ান অডিয়েন্স লিটারালি আমাকে ইনবক্সে জানিয়েছে যে তারা সত্যি সত্যি ক্ষুব্ধ তাদের গভর্নমেন্টের উপর। তারপর গত কিছুদিন আগে যখন ইন্ডিয়ান গভর্নমেন্ট হচ্ছে আমাদের বর্ডারে বিভিন্নভাবে পুশব্যাক করার চেষ্টা করেছিল, একের পর এক বাংলাদেশি সাধারণ নাগরিকদের পুশ করার চেষ্টা করেছিল, তখন একজনের স্টোরি সত্যিকার অর্থে আমি টুইটারে লিখেছি এবং সেটার কেন ইন্ডিয়ান গভর্নমেন্ট এসব করে যাচ্ছে সেটা আমি যখন পয়েন্টে ধরেছি, প্রবাবলি এই জিনিসগুলো তাদেরকে খুব অ্যাটাক করেছে, গভর্নমেন্টকে খুব হার্ট করেছে। কারণ ওই গভর্নমেন্ট বাংলা ভাষাকে India তে দমন করতে চায়, বাঙালিদেরকে ক্লিয়ারলি India তে দেখতে চায় না। মুসলিম বিদ্বেষ ওই গভর্নমেন্টের উপর সবচেয়ে, ওই গভর্নমেন্টের মধ্যে সবচেয়ে বেশি, তারা মুসলিমদেরকে সহ্য করতে পারে না। পুরোপুরি মনে করে যে India মুসলিম নিধন তার একটা রাইট হয়ে গেছে, বাঙালি নিধন তার একটা রাইট হয়ে গেছে এবং কালচারাল অ্যাগ্রেশন চালানো প্রতিবেশী থেকে অন্যান্য যে কোনো কারো উপর একটা রাইট হয়ে গেছে। প্রবাবলি এই কটা কারণে আমি তাদের উপর, তাদের কাছে মানে ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে অথবা তাদের খারাপের দৃষ্টিতে আমাকে দেখতে শুরু করেছে এবং সেই জন্য আমাকে ব্লক করেছে। দ্বিতীয় যে কারণটা হতে পারে, Bangladesh ইস্যুতে আমি যেসব কন্টেন্ট তৈরি করি সেখানে আমি মূলত ডেটা অ্যানালাইসিস করি মূলত সবচেয়ে বেশি। ফর এক্সাম্পল, গতকালকে আমি যে ভিডিও তৈরি করেছি সেখানে মূলত আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে কি ঘটে যাচ্ছে, India কেন পার্বত্য চট্টগ্রাম বেসড Bangladesh কে ব্যবহার করতে চায়, India র কী কারণে Bangladesh এর ওশান অ্যাক্সেসের উপর দিয়ে নর্থ ইস্ট রিজনে পৌঁছাটা প্রয়োজন এবং পার্বত্য চট্টগ্রামে অশান্তি মানে হচ্ছে কীভাবে India বেনিফিট নিচ্ছে, এটা যখন আমি সেখানে ডিবাঙ্ক করি এবং ওগুলো যখন ক্লিয়ারলি দেখিয়ে দেই, ইন্ডিয়ান অডিয়েন্স সেটা দেখে এবং তারা বোঝে। India তে লাকিলি একটা বিশাল জনসংখ্যা আছে যারা মূলত হচ্ছে মোদির এইসব প্রোপাগান্ডা এবং এইসব মিস ইউজ, রাষ্ট্রীয় পাওয়ারের এইসব মিস ইউজকে কোনোভাবেই গ্রহণ করে না এবং তারা যখন আমার ভিডিওগুলো দেখে তারা অ্যাপ্রিসিয়েট করে, আমাকে মেইল করে, আমাকে ইনবক্সে লিখে, ইভেন আমি কমেন্ট সেকশনেও পাই, তারা বলে যে তারা এই ইস্যুগুলোতে নিজেরাই মারাত্মকভাবে পেইন ফিল করে যাচ্ছে এবং Bangladesh এর মতো একটা প্রতিবেশীর সাথে তারা খারাপ সম্পর্ক চায় না। ওই সমাজ যারা হচ্ছে India কে ভালোবাসে, অ্যাজ এ কান্ট্রি India কে তারা ওন করে, তারা এটা চায় না এবং তারা মনে করে এই ধরনের ইনফরমেশন বেসড কন্টেন্টগুলো তাদের এখানে হওয়া উচিত। আনলাকিলি বা লাকিলি যাই বলি, তাদের এখানে ওই ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা এইসব কন্টেন্ট করে না। ফর এক্সাম্পল, স্পেসিফিক্যালি যদি বলি, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে বাঙালিদের উপর সিরিয়াস আকারের অ্যাগ্রেশন চলছে বিজেপির, যেখানে বাঙালিরা যদি কোনো কারণে মেইনল্যান্ড India র অন্যান্য এরিয়াগুলোতে যায়, ফর এক্সাম্পল দিল্লি, কর্ণাটক অথবা হচ্ছে মুম্বাই, এসব এরিয়াতে যায়, তাদের উপর আগ্রাসন চালানো হয়। উত্তরাখণ্ডে যায়, তাদের উপর আগ্রাসন চালানো হয়, তাদেরকে হত্যা করা হয়, কাজ করতে যাওয়ার পর তাদেরকে হত্যা করা হয়। ঠিক একইভাবে আসামে মুসলিম নিধনের ব্যাপারে ঠিক আপনারা যেভাবে দেখেছেন যে শত বছর পুরনো মসজিদ জাস্ট ছুতুর চলে ভেঙে দিচ্ছে, ওখানের বাঙালিদেরকে ধরে ধরে রাতের আধারে ডিপোর্ট করে দিচ্ছে। একজন 65 বছরের মহিলাকে Bangladesh এর বর্ডারে এসে ফেলে দিয়ে গেছে রাতের আধারে। সেই মহিলাকে পরে পাওয়া গেল কোথায়? আমাদের ঢাকার একটা বস্তিতে একটা নাম পরিবার তাকে আশ্রয় দিয়েছে, অথচ তার পুরো পরিবার, তার ছেলে মেয়ে বাচ্চা সবাই India তে। একই জিনিস ধরেন যে বর্ডার রিলেটেড যে টেন্ডারগুলো হাসিনা আমলে হয়েছে, প্রত্যেকটা টেন্ডার India নিয়ে গেছে এবং ইন্ডিয়ান কনস্ট্রাকশন কোম্পানিগুলো আমাদের বর্ডার টেন্ডারগুলো কাজ করে যাচ্ছিল। সো সেটা আমি আমার ওই যে India আউট ক্যাম্পেইনের সময় ডিবাঙ্ক করেছি এবং সেখানে আমি দেখিয়েছি যে কিভাবে India র এই জিনিসগুলো আমাদের জন্য সবচেয়ে বিপজ্জনক এবং এটা হওয়া উচিত না। Bangladesh এর গভর্নমেন্টের সমালোচনাও আমি সেখানে করেছি। এই স্পেসিফিক এই দুই তিনটা কারণ India র পক্ষ থেকে হতে পারে যেটার কারণে ইন্ডিয়ান গভর্নমেন্ট আসলে আমাকে দেখতে পারে না। কারণ হচ্ছে আমি তার যে ইন্টারেস্ট রয়েছে, নেগেটিভলি ইন্টারেস্ট অথবা যেটাকে হচ্ছে জোর করে আদায় করা ইন্টারেস্ট, সেটার বিরুদ্ধে কথা বলে যাচ্ছি। আর তৃতীয় যে কারণটা হতে পারে সেটা হচ্ছে Bangladesh এ তার একটা পাপেট ছিল এবং অনেকগুলো পাপেট এখনও রয়েছে। সেই পাপেটগুলোকে সে সবসময় ব্যবহার করে, সবসময় ব্যবহার করে। ফর এক্সাম্পল, গত 15 বছরে ইন্ডিয়ান গভর্নমেন্ট হাসিনা সরকারকে সিরিয়াসলি ব্যবহার করে গিয়েছে। আমাদের যতগুলো বর্ডার কানেক্টিভিটি রয়েছে, যতগুলো বর্ডার রোড রয়েছে অথবা যতগুলো রেল কানেক্টিভিটি India র সাথে তৈরি হয়েছে, আপনি যদি মানে স্পেসিফিক্যালি আমাদের ডেমোগ্রাফি চিন্তা করেন এবং আমাদের ইন্টারেস্ট চিন্তা করেন, তার একটা কানেক্টিভিটি Bangladesh এর ইন্টারেস্টে হয় নাই। আমি একটা উদাহরণ দিই আপনাকে। ভারতের বর্ডার থেকে ত্রিপুরা রাজ্যে একটা রেল কানেক্টিভিটি গেছে, যেটা হচ্ছে আমাদের আখাউড়া হয়ে গিয়েছে এবং পদ্মা সেতু হয়ে যে ট্রেনটা যাবে সেখানে। আপনি আমাকে দেখান ভারত থেকে সেই রেল ত্রিপুরাতে যাওয়াতে Bangladesh এর ইন্টারেস্টটা আসলে কোথায়? আমরা এখানে কি পাবো? India সেখানে যত মালামাল পরিবহন করবে তার ইন্টারেস্টে সে ওখানে নিয়ে যাবে, কিন্তু Bangladesh এর মেইন স্ট্রিম যতগুলো কি পয়েন্ট রয়েছে সেটা ত্রিপুরা নয়, সেটা হচ্ছে হয় কক্সবাজারে, নয়তো কুমিল্লায়, অথবা হচ্ছে ঢাকায়, অথবা আমাদের উত্তরবঙ্গে, কিন্তু রেল কানেক্টিভিটি গেল হচ্ছে ত্রিপুরায়। ঠিক একইভাবে আমাদের কুড়িগ্রাম বর্ডারের এদিক দিয়ে আরেকটা রেল কানেক্টিভিটি গেল, সেটাও মূলত India র ইন্টারেস্টে হয়েছে। সো India এই পাপেট হাসিনার মতো একটা মানে কি বলবো উলঙ্গ পাপেট বলা যায়, যে শাড়ি খুলে India র মোদির সামনে নাচতেও মেবি মানে তার দ্বিধা হবে না, সেই উলঙ্গ পাপেটকে যেভাবে ব্যবহার করতো সেটার বিরুদ্ধে আমার ভয়েস ছিল, জুলাইও ছিল, জুলাইয়ের আগেও ছিল, এখনও আছে। এবং সম্ভবত আমার ভয়েস বা আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের ভয়েস কোনো কারণে তার পাপেটের জন্য একটা ক্ষতির কারণ হচ্ছে, কারণ সেই পাপেটগুলো এখন সবাই India তে। যখন আমি তাদেরকে মিন করে ডিরেক্টলি ডিরেক্টলি তাদের কথাগুলো বলে দিই, তখন ইন্ডিয়ান অডিয়েন্স মূলত সেটা দেখতে পায় এবং তাদের উপর একটা ক্ষোভ জন্মায় যে ইন্ডিয়ান গভর্নমেন্ট Bangladesh বিরোধী শক্তিগুলোকে যেভাবে Bangladesh এর বাইরে India তে আশ্রয় দিয়ে Bangladesh এর ক্ষতি করে যাচ্ছে, সেটা আলটিমেটলি দিন শেষে Bangladesh ভার্সেস India র সম্পর্কটাকে খারাপ করে দিচ্ছে, কান্ট্রি টু কান্ট্রি সম্পর্ক খারাপ করে দিচ্ছে, পিপল টু পিপল সম্পর্ক খারাপ করে দিচ্ছে, যেটার আলটিমেট বেনিফিট India আসলে পাচ্ছে না। India র সাথে Bangladesh এর সম্পর্ক খারাপের দিকেই যাচ্ছে আরও বেশি। এবং সেই সমাজ যখন এটা দেখে তখন ইন্ডিয়ান গভর্নমেন্টের উপর তাদের প্রশ্ন জন্মায়, তারা কেন এটা করে। এবং সম্ভবত এই জিনিসগুলো ইন্ডিয়ান গভর্নমেন্টকে সবচেয়ে বেশি হার্ট করেছে এবং আমাকে টুইটার এবং ফেসবুক দুটো থেকেই ব্লক করেছে। এবং মণিপুর নিয়ে এর আগে যখন আমি একটা পোস্ট করেছিলাম, যে আপনাদের মনে থাকার কথা, মণিপুরে দুইটা নারীকে উলঙ্গ করে সেখানে একটা সম্প্রদায় ঘুরিয়েছে, তাদেরকে ধর্ষণ করেছে, সেই ঘটনার শুধুমাত্র একটা স্ক্রিনশট আমি আমার ফেসবুকে শেয়ার করেছিলাম এবং ইন্ডিয়ান যে রিপোর্ট, এটা এত স্ট্রংলি আমার এই পোস্টকে রিপোর্ট করেছে যে আমার পেজটা ইনস্ট্যান্ট স্ট্রাইক খেয়ে গেছে এবং সেটা আমি ডিলিট করতে বাধ্য হয়েছি পরে, মানে পেজটাই ডিলিট করে দিয়েছি। সো that means হচ্ছে আমি এখন পর্যন্ত যত অ্যাক্টিভিটি করেছি, ফর এক্সাম্পল আমি মিডল ইস্ট নিয়ে প্রচুর কন্টেন্ট করেছি, একটা গাইডলাইন আমি পাইনি, কোনো ধরনের কমিউনিটি স্ট্রাইক, গাইডলাইন কিংবা একটা মেইলও আমার কাছে আসেনি, বরং অ্যাপ্রিসিয়েশন আমি অনেক পেয়েছি। ঠিক একইভাবে আমি সাউথ এশিয়ান কন্টেক্সে আমি আরও অনেক কন্টেন্ট করেছি, লাইক ইন্ডিয়ার কেরালা নিয়ে করেছি, অনেক কিছুই করেছি, সেগুলো নিয়ে কখনো কোনো প্রবলেম ফেস করিনি। কিন্তু যখনই বুচ্চার মানে মোদির মতো একটা খুনি কসাই জাদ্রেলের বিরুদ্ধে আমি কন্টেন্ট তৈরি করেছি, তার কাজকে আমি অফিসিয়ালি ডিকোড করার চেষ্টা করেছি, তখনই আমি বিভিন্ন ধরনের মেল পেয়েছি। sumon kais নামের চ্যানেলটা এখন India তে ব্লক না, আমি সেটাতে ভিডিও আপলোড করে ইগল আইসকে ট্যাগ করে দিই। সো আমার একই কন্টেন্ট দুই চ্যানেলে চলে যাচ্ছে এবং ইন্ডিয়ানরা আমার চ্যানেলের কন্টেন্ট অলরেডি পাচ্ছে এবং পাবেও, ইন ফিউচারেও পাবে। Blocking is not solution. মোদির মতো ফালতু বদমাশ গবেটকে আসলে কে বুঝাবে এগুলো? তার মতো মানে ইলিটারেট ইডিয়েটের পক্ষে এসব বোঝা সম্ভবই না, কোনোদিনও সম্ভব না, আগামীতেও সম্ভব হবে না। প্রবলেম। এখন বলি, India যেভাবে চাচ্ছে, ইন্ডিয়ান যে মোদি কিছু পাপেট তৈরি করেছে, তারা যেভাবে চাচ্ছে যে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটাকে নিয়ে নেবে, India র সি অ্যাক্সেস ওশান অ্যাক্সেস তৈরি করে ফেলবে এবং আমার মতো যারা কথা বলে তাদেরকে ব্যান করে দেবো। অবভিয়াসলি বলি, banning problem just not India, এটা Bangladesh এর মধ্যেও রয়েছে এবং Bangladesh এও ঠিক একই ধরনের কারো কোনো ইস্যুতে যদি পছন্দ না হয় তাকে বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া হয়, অলমোস্ট সিমিলার জিনিস। এখন বলি যে Bangladesh এর আমাদেরকে আমাদের ভয়েস অফ করার জন্য এই ব্যানিং সলিউশন আসলে সলিউশন না, এটা দিয়ে আপনি আমাদেরকে থামাতে পারবেন না। দেন যদি কোনো কারণে কেউ মনে করে যে আমাদের চট্টগ্রামে অ্যাটাক করে তারা চট্টগ্রাম নিয়ে নেবে আর হচ্ছে সি অ্যাক্সেস নিয়ে নেবে, এটা দোকানের লাড্ডু না যে গেলেন গ্লাস ভাঙলেন এবং নিয়ে নিলেন চলে গেলেন। Bangladesh ওই জিনিস না। Bangladesh এর সাথে ফাইট করবেন, welcome, আসেন আমাদের এখানে ফাইট করতে আসবেন, মাথায় এটা রাখবেন Bangladesh সাউথ এশিয়ার একমাত্র নেশন যারা ফাইট করেছে শুধুমাত্র স্বাধীনতার জন্য, ভাষার জন্য, ইলেকশনে জয়ের পর আসন না পাওয়াতে মুক্তিযুদ্ধ পর্যন্ত চলে গেছে। মানে এমন ঘটনা Bangladesh এ ঘটেছে। যুদ্ধ আমরা শুরু করেছি, 9 মাস যুদ্ধ আমরা লড়েছি, শেষ 13 দিন India এসে আমাদেরকে সাপোর্ট দিয়েছে এবং Bangladesh স্বাধীন হয়েছে। আমরা কৃতজ্ঞ সেই 13 দিনের জন্য। কিন্তু আমাদের সাথে নেক্সট টাইম আপনারা লড়তে আসবেন, ম্যাসাকার হয়ে যাবে। নর্থ ইস্ট তো আপনাদের থাকবে না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, কিন্তু আরও যে কী কী হবে সেটা আপনার কল্পনা হয়তো বা করতে পারছেন না।
Bangladesh কোনোদিন হারেনি, লড়াই করে তো অন্তত কোনোদিন হারেনি। আপনি বেঙ্গল সুবা থেকে তাকান, যদি মুঘল থেকে তাকান, তারপর অশোকার আমল থেকে তাকান, আপনি খুঁজে পাবেন ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের বিশাল রিজন সবাই সব জায়গায় ক্যাপচার করতে পেরেছে, ইনভেট করতে পেরেছে, কিংবা সেটাকে নিজেদের একটা সাম্রাজ্য হিসেবে প্রতিষ্ঠা করতে পেরেছে। বাংলাকে কখনো পারেনি, আগামী দিনেও পারবে না। কেন পারেনি? ওটা আমাদের রক্তে আছে। আমাদের রক্ত এমন জিনিস যেটা হচ্ছে যদি রাস্তায় নামে, মৃত্যু কি জিনিস আসলে আমরা চিনি না, আমরা এটাকে ভয় পাই না। হাসিনার আমলে যেমন আমরা 2000 প্রাণ যেতে আসলে আমরা ভয় পাইনি, জাস্ট একজন স্বৈরাচারকে তাড়িয়েছি, তখন আমাদের সার্বভৌমত্বের কোনো হুমকি নেই, অন্য কোনো কিছু নেই, আমরা জাস্ট একজন স্বৈরাচারকে তাড়ানোর জন্য 2000 মানুষ প্রাণ দিয়ে দিয়েছে। 24,000-এর বেশি মানুষ আহত হয়েছে, অনেকে এখনও চলতে পারে না। এটা আমাদের রিয়েল লাইফ দেখা ঘটনা, এক বছরের বেশি সময় হয়েছে মাত্র। নেক্সট টাইম ভাবেন এবার India র সাথে আমরা যুদ্ধ করে যাচ্ছি, কী হবে? টিকবেন? আসেন টিকেন। আমাদের কাছে অস্ত্র নাই, মানি আমরা, আপনাদের মতো অনেক বড় ইকোনমি আমাদের নাই, কিন্তু এখানে যা ঘটবে যুদ্ধ করতে আসলে ইকোনমি অস্ত্র এগুলো ইস্যু না। যদি অস্ত্র আর ইকোনমি হতো, আমাদের সাথে 3 বছর যুদ্ধ চালিয়ে নিয়ে, 2.5 বছরের বেশি যুদ্ধ চালিয়ে নিয়ে ইসরায়েল এখনও মানে বলতো না ওয়ার্ল্ড কমিউনিটিকে একটা সিজফায়ার করানোর জন্য একটা 21 পয়েন্টের পিস ডিল করতে। এটা আসলে ম্যাটার। এটা কেন ম্যাটার? 20 বছর তালেবান যুদ্ধ করেছে, তালেবানের অবস্থা আমাদের চেয়ে আরও বেশি খারাপ ছিল। পেরেছে? আফগানিস্তানকে দখল করতে পারেনি। আপনারাও পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না। পার্বত্য চট্টগ্রাম তো ধরা অনেক দূরের ব্যাপার, যেটা আমি বুঝিয়েছি। যদি ওই অঞ্চলে বিন্দু পরিমাণ হাত বাড়ান, সিন্ধু পরিমাণ আপনি হারাবেন এবং সেই সিন্ধু আর কোনোদিন ফেরত পাবেন না। এটা ঘটবে আগামী দিনগুলোতে এবং আমি কোথায় থাকবো আমি জানি না, বাট আমি নিশ্চিতভাবেই বলতে পারি এটা ঘটবে। আর আমার ভয়েসের উপর যখন নজর পড়েছে, আমি অত সহজে দমে যাব না কোনো দিন, আমার ভয়েস ঠিক চলবে। অপেক্ষা করেন, আরও অনেক কিছু দেখবেন। লাস্টলি একটা কথা বলে যাই, Bangladesh এর ইনসিকিউরিটি এটা না যে Bangladesh এ কোনো গভর্নমেন্ট আমাকে শত্রু ভাবে, Bangladesh এ কোনো রাজনৈতিক দল আমার কথা পছন্দ করে না, কোনো ব্যক্তিবর্গ আমাকে পছন্দ করে না, এটা Bangladesh এর ইনসিকিউরিটি না। Bangladesh এর ইনসিকিউরিটি হচ্ছে Bangladesh এ কথা বলার কারণে, India র বিরুদ্ধে কথা বলার কারণে সবচেয়ে বড় ইনসিকিউরিটি জন্ম নেয়। অতীতে আমরা দেখেছি India র ফরেন পলিসির সমালোচনা করার কারণে কিভাবে ধরে নিয়ে মানুষ হত্যা করা হয়েছে, কিভাবে ধরে নিয়ে জঙ্গি ট্যাগ দিয়ে জেল হাজতে রাখা হয়েছে। এটা Bangladesh এ সবচেয়ে বড় ইনসিকিউরিটি। স্টিল now এটা ওভাবেই চলছে। আমাদের এখানের গভর্নমেন্টে এখনও প্রচুর পরিমাণে ইন্ডিয়ান পাপেট রয়েছে, মুদির গোলাম রয়েছে এবং এরা ঠিক আগের মতো একই কাজ করার চেষ্টা করে যাচ্ছে। ওয়েল, আমরা যেভাবে কথা বলে যাচ্ছি, এটা সলিউশন তো একদিন হবে, আস্তে ধীরে হবে, এর মধ্যে হয়তো অনেক কিছু ঘটবে, কিন্তু থেমে যাব না আমরা কেউই। আর আমাকে ব্লক করে ইন্ডিয়ান গভর্নমেন্ট প্রুভ করেছে আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা আমার মতো যারা হচ্ছে ইন্ডিয়ান ইস্যুগুলোকে হাইলাইট করে সেগুলো নিয়ে কথা বলে, তারা সবাই রাইট ট্র্যাকে আছে এবং সেই রাইট ট্র্যাকটা ধরে রাখা জরুরি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। এবং সামনের দিনে এই ধরনের ইস্যু আরও ঘটবে। আপনারা আমাকে কখনো দেখবেন না যে আমি থেমে যাব, আমি কথা বলে যাব এবং বলা চলবে। আল্লাহ হাফেজ।